হয়ে গেছে, বেরিয়ে যাবে এখনই।
হ্যাঁ উস্তাদ।
গ্রামটা আসলে অনেক সুন্দর।
জি স্যার, এখনো তো কিছু দেখেনি নাই, সামনে চলুন আরো দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আরো 2 দিন থাকবো। এই লোকটা এভাবে গরুর মতন শুয়ে আছে কেন? যত সব ইউজলেস গায়।
এই থাম বাবা, তোমরা আমার সাথে আসো। নাও বাবা, পানি খাও। আসলে ভয় পেও না, ও হচ্ছে পাগল, বুঝছো?
কিন্তু ওর এই অবস্থা হলো কিভাবে?
এ অনেক আগের কথা, থাক বাবা বাদ দাও।
না বলেন, আমাদের এত সময় আছে।
তাহলে শোনো, 2 বছর আগেকার ঘটনাটা কি ছিল। উস্তাদ হয়েছে? উস্তাদ
হয়ে গেছে, বেরিয়ে যাবে এখনই।
উস্তাদ সাকসেস। গাইস দেখেন কলের ডান্টি নাই, তাতে কি, আমরা তো পানি কিনে খাই।
আসলে সে ছিল একজন হাতুড়ে গরুর ডাক্তার।
আর এই গরুর ডাক্তার থেকে আস্তে আস্তে বেড়ে ওঠে মানুষের ডাক্তার রূপে।
হাত দিয়ে বার করি গরুর মল, তাই মানুষ আমার ভালোবাসে নাম দিছে, আমি কমন আমার শরম করে।
বস সেরা, বস সেরা।
টিকটক কিন্তু ভালোই আমার রেসপন্স আসতেছে।
হ্যাঁ উস্তাদ, ভিউ আসতেছে তো লাইক আসতেছে না।
না লাইকও আসবে না, ভিউ যেহেতু আসতেছে লাইক এক সময় আসবেই।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ ক্যামেরা কি অন করবো নাকি?
না না না, এখন ক্যামেরা অন করো না, সামনে দেখতেছো না হাজার হাজার কাস্টমার, এখন তো এদের চিকিৎসা করতে হবে নাকি?
হ্যাঁ উস্তাদ। এই তামিমকে চলে আসো।
ডাক্তার সাহেব, আমার না যৌবনের সমস্যা।
শোন শোন, এই সমস্যাটা না আমারও, আমি নিজেও চিকিৎসা করতে পারতেছি না।
এই নেক্সট ধ্যানকে। আমি আমি
ডক্টর সাহেব, আমার না বাড়ায় না।
তাহলে তো তুমি সঠিক লোকের কাছে আইছো, কারণ মল বার করা আমার কাজ আর লোকজন ভালোবাসে আমার নাম দিছে। কি উস্তাদ কব না, আমার শরম করে। তা চলো তোমার চিকিৎসাটা করে দিই। নিজের বা ঠ্যাংটা উপরে উঠাও। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রাখো। যত যাই করে কোনো চিল্লাচিল্লি করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কোন রকম চিল্লাচিল্লি করবে না, ঠিক আছে? রেডি?
ডাক্তার সাহেব।
কেমন লাগলো?
জি ডাক্তার সাহেব, অনেক ভালো।
আসলে এগুলো আমার পেশা, বুঝছো?
কি দেবো ডাক্তার সাহেব?
কিচ্ছু দিতে হবে না, আমার টিকটক আইডি আছে, Efta vhaw ফলো করে দিবা।
জি।
ঠিক আছে?
ওকে ওকে ডাক্তার সাহেব, ওকে ওকে।
ওকে যাও। এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারলে মনের ভেতরে একটা আলাদা শান্তি লাগে। হ ডাক্তার সাহেব, আপনার যে মতলব খারাপ এটা আমি জানি, আপনি যে কোথায় হাত দেন তাও জানি।
এই নেক্সট।
তাহলে তো সব ভালোই চলতেছিল, তাহলে ও পাগল হলো কিভাবে?
হ্যাঁ, সব তো ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ একদিন।
গ্রামের মানুষের ভুল ভাল ওষুধ দেওয়ার কারণে সবাই তেড়ে আসে তাকে মারার জন্য। একদিন সবাই মিলে মেরে তাকে পাগল বানিয়ে দেয়। তারপর থেকে শুরু হয় তার পাগলামি, কিন্তু টিকটক দেখলে তার পাগলামি বন্ধ হয়ে যায়।
তারপর চেলাটার কি হলো?
ওই ঘটনার পর থেকে ওর চেলার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
ও আচ্ছা।